অ্যাজমা কী এবং কেন হয়? অ্যাজমা একটি দীর্ঘমেয়াদী শ্বাসযন্ত্রের রোগ যা ফুসফুসের বায়ুপথগুলো সংকুচিত এবং প্রদাহিত করে। এটি শ্বাসকষ্ট, বুকে চাপ অনুভব, কাশি ও শ্বাস নেওয়ার সময় শোঁ শোঁ শব্দ সৃষ্টি করতে পারে। অনেকেই অ্যাজমাকে ছোটখাটো সমস্যা মনে করলেও এটি কখনো কখনো জীবন সংকটজনকও হতে পারে। চলুন সহজ ভাষায় জেনে নিই অ্যাজমা কী, কেন হয় এবং কিভাবে এটি প্রতিরোধ করা যায়। অ্যাজমা কী? অ্যাজমা মূলত একটি শ্বাসকষ্টজনিত রোগ যা বায়ুপথে ব্রঙ্কিয়াল টিউব প্রদাহ সৃষ্টি করে। এটি শ্বাসনালীকে অতি সংবেদনশীল করে তোলে, ফলে বিভিন্ন উদ্দীপক বা ট্রিগারের, যেমন ধুলো, ধোঁয়া, ঠান্ডা বাতাস, পোষা প্রাণীর লোম ইত্যাদি সংস্পর্শে এলে শ্বাসনালী সংকুচিত হয়ে যায়। এতে শ্বাস নিতে কষ্ট হয় এবং কখনো কখনো মারাত্মক অ্যাজমার আক্রমণ হতে পারে। অ্যাজমা কেন হয়? অ্যাজমার সঠিক কারণ এখনও পুরোপুরি জানা যায়নি, তবে গবেষণায় দেখা গেছে যে এটি বিভিন্ন কারণের সমন্বয়ে সৃষ্টি হয়। প্রধান কারণগুলো নিচে আলোচনা করা হল। এক, বংশগত কারণ। যদি পরিবারের কোনো সদস্য অ্যাজমা বা অ্যালার্জিজনিত সমস্যায় ভুগে থাকেন, তবে বংশগতভাবে আপনারও অ্যাজমার ঝুঁকি বেশি থাকে। দু, এলার্জি। অনেক সময় ধুলাবালি, পরাগরেণু, পোষা প্রাণীর লোম, ছাঁচ বা রাসায়নিক গন্ধের সংস্পর্শে এলে অ্যালার্জির সৃষ্টি হয়, যা অ্যাজমার মূল ট্রিগার হতে পারে। তিন, পরিবেশগত কারণ। দূষিত বাতাস, সিগারেটের ধোঁয়া, কলকারখানার ধোঁয়া, রাসায়নিক পদার্থ ইত্যাদি অ্যাজমাকে বাড়িয়ে তুলতে পারে। শহর অঞ্চলে এই কারণে অ্যাজমার হার তুলনামূলকভাবে বেশি। চার, শৈশবের ভাইরাসজনিত সংক্রমণ। যেসব শিশু ছোটবেলায় শ্বাসযন্ত্রের সংক্রমণে ভোগে, তাদের বড় হয়ে অ্যাজমা হওয়ার সম্ভাবনা বেশি থাকে। পাঁচ, ঠান্ডা ও আবহাওয়ার পরিবর্তন। শীতকালে বা হঠাৎ আবহাওয়ার পরিবর্তনে শ্বাসনালী অতি সংবেদনশীল হয়ে যায়, যা অ্যাজমার কারণ হতে পারে। ছ, মানসিক চাপ ও উদ্বেগ। অনেক সময় অতিরিক্ত মানসিক চাপ বা উদ্বেগ থাকলে শ্বাস প্রশ্বাসের হার বেড়ে যায়, যা অ্যাজমাকে ট্রিগার করতে পারে। অ্যাজমার লক্ষণ। এক, শ্বাস নিতে কষ্ট হওয়া। দু, বুক চেপে ধরা অনুভব করা। তিন, শ্বাসের সময় শোঁ শোঁ শব্দ। চার, রাতে বা সকালে বেশি কাশি হওয়া। পাঁচ, হাঁটার সময় বা পরিশ্রম করলে শ্বাসকষ্ট হওয়া। অ্যাজমার চিকিৎসা ও প্রতিরোধ। অ্যাজমার জন্য কোনো স্থায়ী নিরাময় নেই, তবে নিয়ন্ত্রণে রাখা সম্ভব। কিছু উপায়ে অ্যাজমার লক্ষণ কমানো যায়। এক, ঔষধ ও ইনহেলার। ডাক্তারের পরামর্শ অনুযায়ী নিয়মিত ইনহেলার ব্যবহার করলে অ্যাজমার আক্রমণ কমানো যায়। স্টেরয়েড ইনহেলার এবং রিলিভার ইনহেলার অ্যাজমা রোগীদের জন্য কার্যকর। দু, পরিবেশ পরিষ্কার রাখা। বাড়ির ভেতরে ধুলাবালি কমানো, শীতাতপ নিয়ন্ত্রণ ব্যবহার করা এবং ধূমপান থেকে দূরে থাকা দরকার। তিন, ট্রিগার থেকে দূরে থাকা। যে সকল বস্তু বা পরিস্থিতি অ্যাজমাকে উত্তেজিত করে সেগুলো এড়িয়ে চলা উচিত।
যেমন ধুলো, ধোঁয়া, ঠান্ডা বাতাস, অতিরিক্ত ব্যায়াম ইত্যাদি। চার, নিয়মিত ব্যায়াম ও স্বাস্থ্যকর খাবার। হালকা ব্যায়াম ও স্বাস্থ্যকর খাবার গ্রহণ করলে শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে, যা অ্যাজমার ঝুঁকি কমাতে সাহায্য করে। অ্যাজমা একটি দীর্ঘমেয়াদী সমস্যা হলেও নিয়মিত চিকিৎসা এবং সতর্কতা অবলম্বন করলে এটি নিয়ন্ত্রণে রাখা সম্ভব। পরিবেশ পরিচ্ছন্ন রাখা, ইনহেলার ব্যবহার করা এবং ট্রিগার এড়িয়ে চলাই অ্যাজমা নিয়ন্ত্রণের মূল চাবিকাঠি। তাই অ্যাজমা সম্পর্কে সচেতনতা বাড়িয়ে আমরা আমাদের জীবনকে আরও সহজ ও সুস্থ রাখতে পারি।